আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। দর্শক, কেন যেন মনে হচ্ছে ক্রমেই আমরা ব্ল্যাক হোলের দিকে এগিয়ে যাচ্ছি। সারা দেশে খুন, গুম, ধর্ষণ, চাঁদাবাজি, টেন্ডারবাজি চলছে অনেকটাই প্রকাশ্যে। আমরা এতদিন এগুলোকেই সিক্রেট ক্রাইম বলে জানতাম, কিন্তু এখন দেখছি সারা দেশ মদ এবং ক্যাসিনোর স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। যাদের এগুলো দেখার এবং নিয়ন্ত্রণ করার কথা ছিল তারা সবাই দেখেও না দেখার ভান করে শুধু মধু পান করে গেছেন। যেখানে কেউ না খেয়ে থাকছেন, আবার কেউ বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন। অপরদিকে কেউ টাকা রাখার জন্য নিজ ঘরে ভল্ট তৈরি করে রেখেছেন। ভল্টেও যখন টাকা রাখার জায়গা সংকুলান হচ্ছে না, তখন টাকা না রেখে স্বর্ণ কিনে ভল্ট ভর্তি করে রাখছেন। এই হলো বর্তমানের অসম বর্বর জাহিলিয়াতে পরিপূর্ণ একটি সমাজ যেখানে আমরা বসবাস করছি। দর্শক, আজকে আমরা bnp র মহিলা সাংসদ barrister rumeen farhana সাম্প্রতিক একটি টকশোতে বেশ কিছু মজাদার এবং অত্যন্ত সত্য বস্তুনিষ্ঠ আলোচনা করেছেন। সেই আলোচনাটি আপনাদের জ্ঞাতার্থে উপস্থাপন করব। আশা করি আপনারা এই বক্তব্য শুনে মূল্যবান এবং অথেন্টিক মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। barrister rumeen farhana বলেন, গত তেরো বছর ধরে bnp ক্ষমতার বাইরে এবং এগারো বছর ক্ষমতায় আছে আওয়ামী লীগ। এ সময় কি পরিমাণে দেশের টাকা বিদেশে চলে গেছে, কি পরিমাণে অবৈধ টাকা বাতাসে উড়িয়েছে, সেই চিত্রগুলো এখন আমাদের সামনে চলে এসেছে। গত কয়েকদিনের গণমাধ্যমে আমরা যে খবরগুলো দেখেছি সেটা তো মূলত ক্যাসিনো সংক্রান্ত আয় এবং তার ভাগ বাটোয়ারা নিয়ে। আওয়ামী লীগের নেতারা হাজার হাজার কোটি টাকা অবৈধভাবে আয় করছেন। জি কে শামীম যুবলীগের নেতা, যদিও আওয়ামী লীগ সেটা অস্বীকার করছে। স্বীকার অস্বীকার যেটাই হোক না কেন, তার কাছে যে সম্পদ পাওয়া গেছে তিনি শুধু ঘুষই দিয়েছেন দেড় হাজার কোটি টাকা। এর সাথে জড়িত প্রশাসনের দুই কর্মকর্তা প্রকৌশলী, তাহলে বুঝতেই হবে এর শিকড় কত গভীরে। গত দশ বছরের শামীমকে ছাড়া কোনো টেন্ডার দেওয়া সম্ভব ছিল না, অথচ সরকার গলাবাজি করছে, এখন আর কোনো টেন্ডারবাজি নেই। Five percent, eight percent, ten percent কোনো চাঁদা দিতে হয় না, সবকিছুই অনলাইনে করা হয়। এরূপ চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাদক ব্যবসায়ী সমাজের রন্ধ্রে রন্ধ্রে রাজনীতিবিদদের পৃষ্ঠপোষকতায়, প্রশাসনের সহায়তায় কিভাবে এতদিন টিকেছিল? প্রথম দিনে যুবলীগের সভাপতি একটি সত্য পয়েন্ট তুলে ধরেছিলেন, পর তিনি একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন। তিনি প্রশ্ন তুলেছিলেন, ঢাকা শহরে ষাটটি ক্যাসিনো আছে, হঠাৎ করে আপনারা জানলেন হাজার হাজার কোটি টাকা ব্যবসা করলো, পুলিশ দেখেনি, সাংবাদিক প্রশাসন কেউ দেখেনি, এতদিন কি তারা আঙ্গুল চুষেছিলেন? মোট কথা আমরা দেখলাম মাদকের ব্যবসা বলেন আর ক্যাসিনো ব্যবসা বলেন, এটা কিন্তু পুলিশ প্রশাসনের চোখের সামনে বা নাকের ডগার উপর দিয়ে হয়েছে এবং তাদের প্রত্যক্ষ মদদ এবং সহায়তায় হয়েছে। তাদের কাছে ভাগ বাটোয়ারা পর্যন্ত গেছে। সেখানে দেখা যাচ্ছে কোন খাতে কত খরচ, থানা বাবদ পাঁচ লাখ টাকা, চার হাজার টাকা সাংবাদিকের খরচ বাবদ রাখা হয়েছে।
এ কারণে রাজনীতিবিদ, পুলিশ, প্রশাসন, সাংবাদিক থেকে শুরু করে সবাই কোনো না কোনোভাবে জড়িত এই মাদক এবং ক্যাসিনো ব্যবসার সাথে। আমি মনে করি এটা খুব ছোট্ট একটি চিত্র। আমরা যেটা দেখছি সেটা আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠনের নিম্ন পর্যায়ের নেতাদের। আমি এই অভিযানকে সাধুবাদ জানাই, কিন্তু প্রশ্ন হলো এই অভিযান কতদূর পর্যন্ত যাবে সেটাই দেখার বিষয়। barrister rumeen farhana বলেন, একটি অঙ্গ সংগঠনের নিম্ন সারির নেতা যদি কয়েক হাজার কোটি টাকার মালিক হয় তাহলে উপর লেভেলে কি অবস্থা? আজকে দেখলাম গেন্ডারিয়াতে অভিযান চলছে। গেন্ডারিয়া থানা আওয়ামী লীগের সহ সভাপতির কাছে পাওয়া গেছে নগদ পাঁচ কোটি টাকা এবং সাতশো তিরিশ ভরি স্বর্ণ। জানি না থানা পর্যায়ের একজন সহ সভাপতি যদি এমন হাজার হাজার কোটি টাকার মালিক হয়, তবে মগডালে যারা বসে আছেন তারা কত টাকার মালিক? এরাই তো বেগমপাড়া এবং সেকেন্ড হোমের মালিক। আমরা যে দুর্নীতির কথা বলি যে প্রতি বছর দেশ থেকে পঁচাত্তর হাজার কোটি টাকা পাচার হয়, পঞ্চান্ন হাজার কোটি টাকা মন্দ ঋণ। যদিও ব্যারিস্টার মইনুল ইসলাম বলেছেন তিন লক্ষ কোটি টাকার উপরে আছে মন্দ ঋণ। barrister rumeen farhana আরও বলেন, অভিযান যদি শুধু অঙ্গ সংগঠনের কর্মীদের নির্মূলে সীমাবদ্ধ থাকে তাহলে কিন্তু হবে না। জাতীয় সংসদের হুইপ বলছেন তাস খেলা মানেই জুয়া নয়, আসলে আপনি টাকা দিয়ে যেটা খেলবেন সেটাই তো জুয়া। তিনি একশো আশি কোটি টাকা ইনকাম করছেন এই জুয়ার মাধ্যমে। আস্তে আস্তে মিটার কিন্তু উপরের দিকেই যাচ্ছে। ধীরে ধীরে পরিস্থিতি যেদিকে যাচ্ছে সরকার সেটাকে কিভাবে মোকাবেলা করবে সেটাই দেখার বিষয়। গণপূর্ত মন্ত্রী মহোদয় কি করে এই দায়িত্ব এড়িয়ে যান? তার এটা এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। বর্তমান গণপূর্ত মন্ত্রীর পূর্বের দুই টার্মে যারা এই মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন তাদের জিজ্ঞাসাবাদ করলেই সব পরিষ্কার হয়ে যাবে। এখানে প্রশাসনের ইনভেস্টিগেশনের ব্যাপার আছে, দুর্নীতি দমন কমিশনের সেল আছে, সুতরাং রাষ্ট্রযন্ত্রের এটা নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয়। barrister rumeen farhana বলেন, যে কথাটি আমি বারবার এবং দীর্ঘদিন ধরে বলে আসছি, টকশোতে বলেছি, গোল টেবিলে বলেছি, আমার কলাম লেখায় বলেছি এবং শেষ পর্যন্ত জাতীয় সংসদে প্রধানমন্ত্রীকে প্রশ্ন করেছি এবং উনি ওনার মতো উত্তর দিয়েছেন। মানুষ হত্যার বিচার থেকে শুরু করে ডেঙ্গু মশা মারা পর্যন্ত সব বিষয়ে যদি প্রধানমন্ত্রীকে নির্দেশনা দিতে হয়, এটা কি একটা রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোর ব্যর্থতা প্রমাণ করে না? সাংবিধানিক ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ক্রমশ এক ব্যক্তি শাসনের দিকে চলে যাচ্ছে। বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতে চলেছে। এক ব্যক্তি শাসিত ব্যর্থ রাষ্ট্র যেখানে একটা সামান্য ক্যাসিনো চলবে কি চলবে না, যুবলীগের একেবারে বটম লেভেলের নেতাকে গ্রেপ্তার করা হবে কি হবে না সেটার সিদ্ধান্ত নিতে যখন প্রধানমন্ত্রীর কাছে যেতে হয়, কেন একনেকের সভায় প্রধানমন্ত্রীকে বলতে হয় ছাত্রলীগ যুবলীগকে ধরব?
যদি রাষ্ট্রের কাঠামোগুলো ঠিক থাকতো, সক্ষম থাকত, নির্লজ্জ দলীয়করণ না হতো, দুর্নীতির কালো থাবা বিস্তার না করত এবং একজন আরেকজনকে চেইনের মতো প্রোটেকশন না দিত, তাহলে আজকে অবস্থা এতটা ভয়াবহ হতো না। সকল বিষয়ের জন্য নির্বাহী বিভাগের প্রধানের নির্দেশনা এটা কোনো সফল রাষ্ট্রের ইঙ্গিত বহন করে না এবং এটা কোনো শুভ লক্ষণও নয়। barrister rumeen farhana আরও বলেন, প্রধানমন্ত্রী নিজেই ছাত্রলীগ যুবলীগকে ধরব বললেন, পরে দেখা গেল ঠিকই শোভন রব্বানীকে সরিয়ে দেওয়া হলো। আপনি কি ভাবতে পারেন কিভাবে ছাত্রলীগ একটি বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে চাঁদাবাজির দেন দরবার করতে বৈঠকে বসে? বর্তমানে ছাত্রলীগ মনে করে যে কোনো অবকাঠামো নির্মাণে পাঁচ থেকে ছয় শতাংশ পর্যন্ত কমিশন তাদের ন্যায্য হিস্যা। বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সম্পাদক একজন পঞ্চাশ লাখ টাকা, একজন পঁচিশ লাখ আর একজন পঁচিশ লাখ টাকা, এভাবে এক কোটি টাকা ঈদের সেলামি পেলেন। লাখ টাকার কোনো হিসাব নেই। এর মূল কারণ হলো গত দশ বছরের লাল, নীল, হলুদ, সবুজ প্যানেলকে জেতানোর জন্য মাছ চাষের মতো দলীয় শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে যোগ্যতা, দক্ষতা কোনো কিছুর তোয়াক্কা করা হয়নি। যে কারণে শিক্ষাঙ্গনে আজকে শুধু দুর্নীতি এবং দুর্নীতি। একজন ভিসি আছেন যিনি এই অবৈধ ইলেকশনকে বৈধতা দিয়েছেন। তিনি এমনই ভিসি যিনি তিনশো চল্লিশ কার্যদিবসের মধ্যে দুইশো পঞ্চান্ন দিনই বিশ্ববিদ্যালয়ে অনুপস্থিত থাকেন। আওয়ামী লীগ দলীয় হিসাবে তিনি ইলেকশন অবজারভেশন করে বেড়ান দেশে দেশে। barrister rumeen farhana বলেন, সবাই সম্রাট কোথায়, সম্রাট কোথায় প্রশ্ন করছেন, অথচ তিনি তার অফিসে বসে আছেন, সদলবল নিয়ে শক্তি প্রদর্শন করছেন। এ ব্যাপারে গত বছর সেপ্টেম্বরে প্রধানমন্ত্রী আপত্তি জানিয়েছিলেন। যখন আঞ্জুমান মফিদুল ইসলাম থেকে চাঁদা দাবি করা হয়েছিল তখন তিনি বিদেশ পাড়ি দিয়ে নিরাপদেই ছিলেন। আবার এই সেপ্টেম্বরে এসে কথা উঠল, কিন্তু চিন্তা করে দেখেন সংবাদকর্মীরা যখন আওয়ামী লীগের বড় বড় নেতাদের এই নামটি ধরে প্রশ্ন করেন, তারা বলেন ওনাকে চেনেন না। অপরাধী তো অপরাধী। আমার প্রশ্ন তো এখানেই, অপরাধ তো অনেক দূর পর্যন্ত, আপনারা কত দূর পর্যন্ত যেতে পারবেন? কত দূর পর্যন্ত যাওয়ার শক্তি আপনাদের আছে? আপনারা কি প্রশাসনকে ধরতে পারবেন? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ধরতে পারবেন? এর সাথে যেসব সাংবাদিক জড়িত আছে তাদের ধরতে পারবেন? পারবেন না, কারণ এরাই আপনাদের উনত্রিশে ডিসেম্বর রাতে ভোট চুরি করে ক্ষমতায় বসিয়েছে। এদের বিরুদ্ধে যাওয়ার মতো নৈতিক শক্তি এই সরকারের নেই। barrister rumeen farhana আরো বলেন, আসল কথা হলো গোড়াই গলদ। যখন একটা অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকে, সেই সরকারকে বহু জায়গায় কম্প্রোমাইজ করে চলতে হয়, বিদেশের সাথে কম্প্রোমাইজ করতে হয়। যেমন এনআরসি যখন হয় ভারতে, তখন মুখ বন্ধ করে ভয়ে ভয়ে বলতে হয় এটি ভারতের আভ্যন্তরীণ ব্যাপার। অন্যদিকে আবার দেখা যায় লুকিয়ে লুকিয়ে এনআরসি যারা করেছে তাদের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করছে।
এরূপ ব্যর্থ রাষ্ট্রকে যেমন রোহিঙ্গা পালতে হয়, নিজের চার লক্ষ লোককে না দেখেও আরও এগারো লক্ষ লোকের দায়িত্ব নিতে হয়। সে রাষ্ট্রের পক্ষে অন্য দেশ থাকে, কিন্তু বাংলাদেশের পক্ষে কোনো রাষ্ট্র থাকে না। barrister rumeen farhana সর্বশেষে বলেন, বঙ্গবন্ধু বলেছিলেন সবাই পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। তার সেই কথাটিকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে গেছে তার দল। এখন তারা চোর নয়, ডাকাতে পরিণত হয়েছে। এই সংকট থেকে বেরিয়ে আসার একমাত্র পথ হলো সরাসরি জনগণের ভোটে নির্বাচিত গণতান্ত্রিক সরকার। তাহলে সেই সরকারে যেমন থাকবে জবাবদিহিতা, তেমনি তাদের নৈতিক মনোবল থাকবে দৃঢ়। দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।